আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই ভিডিওটা আমার রোজার মধ্যে করা, বাট আমার সময়ের অভাবে আমি এডিট করতে পারি নাই। এই দিন মূলত আমি চলে গিয়েছিলাম আমার ভাইয়ের স্কুলে বেতন দেওয়ার জন্য। তো যেতে যেতে চলুন আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমি যেহেতু 5-6 মাস হয়েছে ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছি, তো আমি যখন পেজটা ওপেন করি, আমার কিন্তু ফেসবুক পেজে একটা অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা ছিল। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার কারণে আমার কিছু প্রবলেমস হচ্ছিলো, যেগুলো আমি কিন্তু চাইলে সমাধান করতে পারছিলাম না, কারণ আমি নতুন নতুন পেজ চালাচ্ছিলাম। সো আমি অনেক কিছু জানতাম না, কোথা থেকে ডিলিট করতে হয় নাম্বার, কোথা থেকে বন্ধ করবো, রিমুভ কীভাবে করবো, আমি অনেক কিছুই বুঝতে পারছিলাম না। আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার কারণে আমাকে কিন্তু অনেক হ্যাজার্ডের মুখোমুখি হতে হয়েছে। কিছুদিন পর থেকে আমার কাছে কিন্তু বিভিন্ন ধরনের কলস আসতো, মেসেজ আসছে। শুধু যে খারাপ কল আসছে সেটা না, অনেক ভালো কলও আসছে। অনেক ভাইয়ারা আমাকে কল করে অনেক কংগ্রাচুলেট করছে। কিন্তু এর মাঝে একটা লোক আমাকে হঠাৎই একদিন নক দেয়, দিয়ে বলে যে আমার ভিডিও দেখে আমাকে নক দিছে, আমার এফবি পেজ থেকে নাকি আমার নাম্বারটা পেয়েছে। সো আমি তার সাথে খুব ভালোভাবে আচরণ করি, জাস্ট সৌজন্যতামূলকভাবে যেটুকু কথা বলতে হয় আর কি। তো একদিন কথা বলার পর লোকটা আমাকে কয়েকদিন পর রাতের বেলা ফোন করে। রাতের বেলা মানে অনেক রাতে, প্রায় রাত 1:30টার দিকে। তো উনি আমাকে বারবার নক দিচ্ছিলো, আমি বারবার কেটে দিচ্ছিলাম, যেহেতু অচেনা নাম্বার, আমি তাকে চিনি না সেভাবে, এত রাতে একটা মানুষের সাথে কথা বলা ঠিক না। তো উনি আমাকে বারবার টেক্সট করতেছিলো যে প্লিজ একটাবার কল রিসিভ করেন, আপনার সাথে জাস্ট একটু কথা বলবো। তো একটা পর্যায়ে আমি বিরক্ত হয়ে আমি কলটা রিসিভ করি, তার সাথে জাস্ট 1 মিনিট মতো কথা বলি, যে আমি বলি আমি আপনাকে 1 মিনিট সময় দিলাম, আপনার যেটা বলার সেটা আপনি বলতে পারেন। কিন্তু সে আমাকে বারবার তখন ফোর্স করছিল যে তাকে আমার অন্তত 5 মিনিট সময় দিতেই হবে। সে আমার পায়ে ধরে অনেক কিছু কথা বলছে, তার সাথে কথা বলতেই হবে আমার। তো আমি কিন্তু তখন তাকে স্ট্রেট বলি যে আপনি যদি বাজে কিছু বলতে চান তো প্লিজ আপনি আমাকে নক দিয়েন না, আপনি অন্য কোথাও নক দেন ভাইয়া, আপনি আমাকে নক দিয়েন না, আমাকে বিরক্ত করেন না। তো সে যখন বারবার আমাকে এভাবে বিরক্ত করতেই থাকে তখন আমি কী করি, আমি নেটটা অফ করে দেই, দিয়ে আমি অফলাইনে চলে যাই। এবার যেহেতু একই নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই ওপেন করা ছিল, এরপর উনি কী করে আমাকে ইমোতে অন্য নাম্বার থেকে কল দেয়। সরি, আমি বলতে ভুলে গেছি, ওইখানে আমি তাকে ব্লক করে দিয়েছিলাম। এরপর উনি কী করে অন্য একটা নাম্বার থেকে আমাকে টেক্সট করে যে আমি যদি তাকে কল না দেই, তার ভিডিও কল করে, ভিডিও কল যদি রিসিভ না করি তাহলে সে নাকি আমার ভিডিও ভাইরাল করে দেবে। তো আমার তখন স্বাভাবিক মনে একটি লাগে যে কী ব্যাপার, আমার ভিডিও ভাইরাল করবে মানে কে লোকটা, আমি তো চিনি না জানি না। তো তখন এক পর্যায়ে আমি তাকে আবার ভয়েস কল করি, সে বারবার আমাকে কিন্তু ভিডিও কল করতে থাকে। তো তখন যখন আমি তার সাথে কথা বলি, কথা বলার পর আমি শিওর হই যে এই লোকটা আসলে সেই লোকটা। তো সেই লোকটা প্রথমে পরিচয় দেয় না, তখন বলি ভাইয়া আমি কিন্তু আপনাকে ব্লক দিয়েছিলাম, আপনি আবার আমাকে কেন নক দিয়েছেন? সে তখন বারবার আমাকে বলে যে আমি নাকি তাকে কষ্ট দিয়েছি, তার সাথে কথা বলি নাই, এই জন্য সে আমার নাম্বারটা পুরো বাংলাদেশে ছড়াই দিবে। তো যাই হোক, আমি তাকে আবারও ব্লক করি।
এরপর সেম লোকটা আমাকে অন্য একটা নাম্বার থেকে আবার আমাকে নক দেয়, দিয়ে এবার আমাকে বলে যে সে আমার ভিডিও ভাইরাল করবে, আমাকে নাকি সে চেনে, আমার হাজব্যান্ডের বন্ধু। আমি কিন্তু তাকে একটা মিথ্যা বলেছিলাম যে আমি বিবাহিত, আমার হাজব্যান্ড আছে, যাতে সে আমাকে বিরক্ত না করে। তারপরে কিন্তু সে ক্ষান্ত হয় নাই। সে আমাকে অনেক হুমকি দেয়, অনেক ধরনের অনেক কিছু বলে, আমাকে গালিগালাজ করে। তখন আবার আমি তাকে ওখান থেকেও ব্লক করি। এই পর্যন্ত তারপরে আমি 4-5টা নাম্বার ব্লক করছি। ইভেন আমি তার জন্য আমার ফেসবুক পেজ থেকে, প্রোফাইল থেকে আমার নিজের ছবি পর্যন্ত সরিয়ে দিয়েছি। আমি সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বন্ধ করে দেই, পেজ থেকেও আমার নাম্বারটা ডিলিট করে দেই। আমি আমার হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বার চেঞ্জও করে নেই। কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে, ভাই আমার ভুলটা কোথায়? আমি তো পেজ ওপেন করে কাজ করতে আসছি, তাই না? আমি তো কারো কোনো ক্ষতি করি নাই। আর হ্যাঁ, সে যখন বারবার বলছিল আমার ভিডিও ভাইরাল করে দিবে, আমি তাকে বলি যে আমার তো কোনো ভিডিওই নাই। বলছে হ্যাঁ, সে নাকি আমার বাসায় আসছে আমার হাজব্যান্ডের সাথে, আর সে নাকি আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হয়। এখানেই কিন্তু তার মিথ্যাটা ধরা পড়ে যায়। আমরা মেয়েরা কি কোথাও স্বাধীন না? সবাই বলে মেয়েদের নাকি দোষ আছে, মেয়েরা নাকি ছেলেদেরকে আশকারা দেয় বলে নাকি ছেলেরা সাহসটা পেয়ে যায়। তো ভাই আমার প্রশ্ন হচ্ছে, আমি তো কারোর সাথে কথাই বলি নাই ঠিক করে, আমি তো আমার মতো কাজ করতেছিলাম, তো আমাকে কেন এভাবে বিরক্ত করা হলো, কেন আমাকে এভাবে হ্যারাসমেন্ট করা হলো? আমি তাকে এভাবে বলছি, ভাই আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, আমি আপনার তো কোনো ক্ষতি করি না, চিনি না, কেন আমাকে এভাবে বিরক্ত করতেছেন? কিন্তু তার একটাই কথা, সে নাকি আমার জন্য কষ্ট পাইছে, আমি তার সাথে কথা বলিনি, সো সে এখন আমার ক্ষতি করবেই। আর তার কারণে বাধ্যতামূলকভাবে আমার নাম্বারটা বন্ধ বন্ধ করে দিতে হয়েছে। তো আমার এই গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে ভাই প্লিজ ভাইয়াদেরকে বলতেছি, আপনারা আমাদেরকে এভাবে বিরক্ত করবেন না। আর আপুদেরকেও বলতেছি, আপুরা প্লিজ আপনার কোনো নাম্বার দেওয়ার আগে অবশ্যই সতর্ক হবেন, কারণ এইভাবে অনেকে অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে। কারণ আমাদের সমাজে মানুষ আর অমানুষগুলা কিন্তু দেখতে একই রকম। আমি বলছি না পুরুষ মানেই খারাপ, কিন্তু বোনেদের বলছি এসব পুরুষ থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে, খুবই সাধারণ ঘরের মেয়ে আমি। এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার ফ্যামিলির কেউই পছন্দ করে না। সো বুঝতে পারতেছেন, আজকে যদি সে আমার ছবি নিয়ে কোনো উল্টাপাল্টা কিছু একটা করে নেটে ছেড়ে দেয় বা ছেড়ে দিত, কি করতাম আমি? কি করার থাকতো আমার? আমার পরিবার না হয় আমাকে বুঝতো, আত্মীয়স্বজন কি বুঝতো? সমাজে মুখ দেখাতে পারতাম আমি? যাই হোক, যদি কিছু ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।